মক্কার তিনজন বিখ্যাত ইমাম, যার কোরআন তেলাওয়াত শুনে পৃথিবীর কোটি কোটি মানুষ কেঁদেছে। নাম্বার 3, শেখ yasir al dawsari। তিনি 2019 সাল থেকে মসজিদুল হারামে ইমাম হিসাবে দায়িত্ব পালন করছেন। এবার শুনুন তার কণ্ঠে তেলাওয়াত।
رسول الله والذين معه
নাম্বার 2, শেখ abdullah al juhany। তিনি 2007 সাল থেকে মসজিদুল হারামে ইমামত করে আসছেন। এর আগে তিনি মসজিদে কুবা, মসজিদে নববী এবং আরও বহু গুরুত্বপূর্ণ মসজিদে ইমাম হিসাবে দায়িত্ব পালন করেছেন। চলুন শুনে নেওয়া যাক তার হৃদয় ছোঁয়া তেলাওয়াত।
وإن تدعوهم إلى الهدى لا يسمعوا.
Number 1, Sheikh Abdul Rahman al Sudais. বর্তমানে তার বয়স 64 বছর। তিনি মাত্র 24 বছর বয়সে 1984 সালে মসজিদুল হারামে ইমাম হিসেবে নিযুক্ত হন। তার অসাধারণ খিদমতের জন্য সৌদি সরকার তাকে একাধিক সম্মাননা ও পুরস্কারও ভূষিত করেছে। তার কণ্ঠে কোরআন তেলাওয়াত যেন সরাসরি আত্মার ভিতরে পৌঁছে যায়। এবার শুনুন শেখ সুদাইসের সেই ঐতিহাসিক কণ্ঠ।
الحمد لله رب العالمين.